আমরা যেমন ভগবানের পূজা করি, বলি নমঃ শিবায়, নমঃ বিষ্ণু, নমঃ দেবী, ঠিক সেই ধারা মেনে বর্তমান সময়ে এসে আমরা এক নতুন শক্তিরও পুজো শুরু করেছি। আর সেই শক্তি হলো যন্ত্র বা মেশিন। যুগের সঙ্গে বদলে গেছে আমাদের বিশ্বাস আর নির্ভরতা। আগে মানুষ দেবতার কাছে শক্তি চাইতো, আশীর্বাদ চাইতো। এখন প্রযুক্তির দৌলতে জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা নির্ভর করি যন্ত্রের উপর। আর এবারের সদরঘাট পিকে সেন প্যান্ডেলে দেখা যাচ্ছে ভিন্ন রকমের প্রতিমা। দেবী দুর্গার রূপের সঙ্গে মিশেছে আধুনিক প্রযুক্তির ছাপ। তার হাতে যেমন আছে অসুর বধের দৃশ্য, তেমনই চারপাশে দেখা যাচ্ছে রোবোটিক হাত, আলো ঝলমলে যান্ত্রিক সজ্জা আর বিজ্ঞানের প্রতীক। কিন্তু এর মধ্যেও একটা গুরুত্বপূর্ণ বার্তা লুকিয়ে আছে। যন্ত্র যতই উদ্ভাবনী হোক না কেন, যন্ত্র মানুষকে কখনো ছাড়িয়ে যেতে পারবে না। মানুষের মেধা, সৃজনশীলতা আর কল্পনা শক্তির কাছে যন্ত্র সবসময় দ্বিতীয়। নমঃ যন্ত্র তাই শুধুমাত্র প্রযুক্তির প্রতি শ্রদ্ধা নয়, বরং মানুষকে মনে করিয়ে দেয়, যন্ত্র আমাদের সাহায্য করবে, কাজ সহজ করবে, কিন্তু মানুষের বুদ্ধি, হৃদয় আর সৃষ্টিশীলতাকে কখনোই প্রতিস্থাপন করতে পারবে না। এবারের এই ভাবনা আমাদের এক নতুন দর্শনের পাঠ দেয়। দেবীর মতোই যন্ত্রকে শ্রদ্ধা জানায়, কিন্তু ভুলে যায় না, মানুষই সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। আর এবারের পিকে সেন কম্পাউন্ড সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সৃজনে এবং প্রতিমা নির্মাণে যারা রয়েছে, তাদের বয়স জানলেও আপনি একটু অবাক হবেন। সৃজনে অপটিমিস্টিক দে, প্রতিমায় মাত্র 19 বছর বয়সী নির্মাণ দত্ত, সহযোগিতায় শৈবাল পাল এবং দেবাদিত্য ভট্টাচার্য।
আমার এই ভাবনার নাম হচ্ছে নমঃ যন্ত্র। আমরা যেভাবে ঈশ্বরকে সবসময় নমো বলে সম্বোধন করি, যেমন নমো বিষ্ণু, নমো দুর্গা, সেভাবে আমরা নমো যন্ত্র বলতে বোঝাতে চেয়েছি বর্তমান যুগে আমরা খুব বেশি বাস্তবিকতার সাথে মিল রাখতে গিয়ে যে যন্ত্রের পুজো করছি, দিনরাত যন্ত্রকেই জপ করছি, কিন্তু যন্ত্রের পেছনের যে ব্যাপারটা, যে যন্ত্র মানুষকে রিপ্লেস করছে, সেই যন্ত্র কিন্তু মানুষই তৈরি করেছে। তো সেক্ষেত্রে যন্ত্র যতই উদ্ভাবনী হয়ে যাক না কেন, মানুষের থেকে কখনো এগিয়ে উদ্ভাবনী হতে পারবে না। আর বর্তমান যুগে যন্ত্র এমন ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে, আমরা কখনো যন্ত্রকে খারাপভাবে দেখতে পারবো না, কখনো আমরা মনুষ্য মস্তিষ্ককেও দুর্বলভাবে ভাবতে পারবো না। তো সেক্ষেত্রে আমি একটা সিঁড়ি করেছি, একটা মানব সভ্যতার সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে মানুষ ঢুকছে, সেই সিঁড়িতে মানুষকে রিপ্লেস করার রোবটরাও রয়েছে, যন্ত্ররাও রয়েছে, এবং সেই সিঁড়িতে ঈশ্বরের একটা আধ্যাত্মিক রূপ রয়েছে, যে হয়তো চাইলেই যন্ত্র বা মানুষ দুটি কন্ট্রোল করতে পারে।
প্রথমত এটা আমার একটি বড় কাজ, তাও নিজের এলাকা, নিজের গণ্ডি থেকে বের হয়ে আমি এদিকে এসে আমি আমার নতুন একটি নতুন চিন্তা প্রকাশ, নিজের একটা মাটির কাজ সবাইকে দেখানোর একটা সুযোগ পাইছি। আর এখানে সম্পূর্ণ ভাবনাটা তো ছিল অর্কদার, অপটিমিস্ট অর্ক। আর তার চিন্তাকে আমি আমার মাটির দিয়ে, মাটি আমার সব কাজ ভাস্কর্যের যে লেভেল থাকে তার চাহিদাগুলো আমি আমার মতন করে মাটি দিয়ে প্রকাশ করছি। আর এদিকে আমি আমার অনুভূতিটা একটু অন্যরকম, কারণ আমি কখনো এত দূর গিয়ে এত নতুন কোনো মণ্ডপ বা সার্বজনীন কোনো পূজার মধ্যে কাজ করি নাই। তবে এটা সার্বজনীন করছি, তবে এটা আমার দ্বিতীয়বার, এটা অবশ্য বলা যায়। কারণ এদিকে আসার পর আমি নিজের কাজগুলো, নিজের এদিক থেকে আমি অনেক কিছু শিখছি। সবচেয়ে বড় কথা, অনেক বড় কিছু শিখছি। এদিকে আমার ঠাকুর আমি যতটুকু পারছি, আমি আমার মতন করে ভালোটা বেস্ট দেওয়ার চেষ্টা করছি। এখন সবাই আসবে, ঠাকুর দেখবে, ঠাকুর দেখে অনেকে অনেক কমপ্লিমেন্ট করবে। আমি সেই কমপ্লিমেন্ট শোনার আশাতেই আছি। ভালো মন্দ মিলে সবাই খুব আমাকে প্রশংসা করতেছে, ভালো লাগতেছে ব্যাপারগুলি। দ্বিতীয়বার আবার ভালো কিছু করার ইচ্ছা আছে, আস্তে আস্তে সবাইকে ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছা আছে। সবাই আশীর্বাদ করবেন আমার জন্য। নমস্কার।